ভারত বাংলাদেশের মধ্যকার বর্তমান পরিস্থিতিতে ভারতে অনুষ্ঠিতব্য টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলতে না যাওয়ার সিদ্ধান্তে বাংলাদেশ অনড় রয়েছে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। গত বুধবার ৭ জানুয়ারি সচিবালয়ে অনুষ্ঠিত এক বৈঠক শেষে একথা জানান তিনি। বৈঠকে বাংলাদেশ Cricket বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, বোর্ডের পরিচালক বিন্দু এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আমাদের ক্রিকেটারদের নিরাপত্তা, বাংলাদেশের নিরাপত্তা এবং দেশের মর্যাদার প্রশ্নে আমরা কোনো আপোষ করব না। আমরা Cricket খেলতে চাই, আমরা বিশ্বকাপ খেলতে চাই, তবে আরেকটি আয়োজক দেশ শ্রীলঙ্কায় খেলতে আগ্রহী বাংলাদেশ। তিনি আরও বলেন, এই অবস্থানে আমরা অনড় আছি। কেন আমরা এই সিদ্ধান্ত নিয়েছি তা আইসিসিকে বোঝাতে সক্ষম হব বলে আশা করি। আইসিসি আমাদের যুক্তিগুলো নিরপেক্ষভাবে বিবেচনা করে কষ্ট করে অর্জন করা টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলার সুযোগ করে দেবে। উল্লেখ্য, আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের গ্রুপ পর্বের ৪টি ম্যাচই ভারতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তবে সম্প্রতি মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশ ও ভারতের কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়েছে। এর ফলে নিরাপত্তা শঙ্কায় ভারতের মাটি থেকে নিজেদের ম্যাচ সরিয়ে নেওয়ার জন্য আন্তর্জাতিক Cricket কাউন্সিল আইসিসির কাছে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ Cricket বোর্ড BCB. এ বিষয়ে আইসিসি বাংলাদেশ নিরাপত্তা উদ্বেগের সুনির্দিষ্ট কারণ জানতে চেয়েছে। এখন দেখার বিষয় বাংলাদেশের এই অবস্থান আইসিসি কতটা গুরুত্বের সঙ্গে বিবেচনা করে এবং বিশ্বকাপের ভেন্যু নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত কি হয়।